আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমাদের ঘোরাঘুরি, আমাদের বাড়ির লাস্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সেদিন সকালবেলা নাস্তা শেষ করে আমার মেয়ে খুব বায়না ধরছিল সে স্কুলে যাবে, কারণ তার মেহেরিন আপু স্কুলে গিয়েছে। তার বায়নাটা আমরা পূরণ করেছি। আমি আর আমার ভাই ওকে নিয়ে যাচ্ছি আমাদের স্কুলে। প্রাইমারি স্কুলটা আমাদের বাড়ি থেকে খুব বেশি একটা দূরে না, তারপরও ভাবলাম যে ভ্যানে করেই যাই। তো স্কুলে আসার পরেই সে তার মামি, তার বোনকে পেয়ে মহা খুশি। আর সে বই এনেছে, কলম এনেছে, সেগুলা দেখাচ্ছে। বই, কলম, পেন্সিল সবই মেহেরিনের তা দখল করেছিল গিয়ে। আর মেহেরিন একদম পারফেক্ট বড় বোন, বড় বোন সব কিছু স্যাক্রিফাইস করে দিয়েছে ছোট বোনের জন্য। এটা মেহেরিনের ক্লাসরুম। আর এই প্রাইমারি যে স্কুলটা, এই স্কুলটা আমাদের সময় ছিল না। আমি প্রাইমারি স্কুলে দুই বছরের মতো পড়েছিলাম আমাদের এই স্কুলটাতে আর কি। যাই হোক, এখানে আসার পরে আরশিয়া বেশ খুশি হয়ে গিয়েছে। আর আসার পরে আরশিয়া আবার তার খালামণির ক্লাসরুমে এসেছে। আরশিয়াকে দেখে মনে হয় ও বেশ বড় হয়ে গেছে। স্কুলে এসে কি সুন্দর করে মাশাআল্লাহ আমার মেয়েটা বেঞ্চে বসে আছে, আমার দেখে খুবই ভালো লাগছিল। যদিও ওকে এখনও স্কুলে দেওয়ার বয়স হয়নি, কিন্তু আমার দেখে মনে হচ্ছিল ও কবে এরকম স্কুল ড্রেস পরবে। ওকে আমি দেখাচ্ছিলাম যে এই যে দেখো, এইটাও তোমার একটা আপু হয়, এরকম স্কুল ড্রেস পরে তোমার স্কুলে যেতে হবে। আমার তো ইচ্ছা হয় আমার মেয়েটাকে এখনই আমি স্কুলে দিয়ে আসি। আর আমার পরিবারের সবাই, মানে আমার শ্বশুরবাড়ি, তারপর হচ্ছে আমার বাবার বাড়ি, সবাই বলে আর কয়েকটা দিন যাক, আর বছরখানেক হোক, তারপর ওকে স্কুলে দিস। তো আসলে আপনারা বলেন তো কয় বছর বয়সে স্কুলে যেতে পারবে আরশিয়া? প্রাইমারি স্কুলের ছেলেপিলেগুলো এত দুষ্টামি করে গ্রামের, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। দেখেন বেঞ্চের উপরে লাফালাফি ঝাপাঝাপি করতেছে। আর এই যে কালো টি শার্ট পরে চুপ করে দাঁড়িয়ে আছে আমার সাইডে, এটা আমার এক চাচাতো ভাইয়ের ছেলে। তো চুপ করে পাশে এসে দাঁড়িয়েছিল। আর এই যে এখন ক্লাস শেষ মেরিনের, মেরিনের মানে আটত্রিশ মিনিট আর কি লাস্টে হচ্ছে ওদের খেলার জন্য দেয়। তো এখন ওর ম্যামের কাছে বলে হচ্ছে আমরা এখন চলে যাব। লাইফের যদি কোনো সুন্দরতম বয়স থাকে তাহলে আমি বলবো এই যে এই ছোটোবেলা থেকে প্রাইমারি স্কুল পড়া পর্যন্ত এই বয়সটা কিন্তু খুবই সুন্দর একটা বয়স, যেখানে ওরকম কোনো পড়াশোনার চাপ নেই, ওরকম কোনো টেনশন নেই, কোনো প্যারা নেই, মানে জীবনটা মানে হাসি খেলায় আর কি পড়ালেখা শেখা। আমরা পড়াশোনা করতাম যখন, তখন কিন্তু আমাদের স্কুলের পাশে কোনো দোকান ছিল না, বাট এখন স্কুলের পাশে দুইটা দোকান দিয়েছে। আর তার আগে আমাদের স্ট্যান্ডে যেতে হতো দোকানে কিছু কিনতে গেলে। তো এখন দেখলাম দুইটা দোকান দিয়েছে, আর এখানে ভালোই চলে, সবাই কেনাকাটা করে স্কুল শেষ করে। তো আরশি আর মেহেরিন ওরা দুইজনও টুকিটাকি জিনিস এখান থেকে কিনে নিয়েছে। আর এই যে আমাদের প্রাইমারি স্কুলটা, আর কবে আসবো জানি না, কবে দেখা হবে সেটাও জানি না, খুব মিস করব।
তো আমি হচ্ছে বাড়িতে চলে এসেছি। আর আজকে না খুব সুন্দর রোদ্দুর ছিল, আমার বেশ ভালো লাগছিল। আর এখানে যে দেখেন তাল খেয়ে তালের আটিগুলা রেখেছে, এই আটিগুলা থেকেই হচ্ছে তালের ভিতরের যে একটা শ্বাস হয় ওইটা খেতে বেশ মজা লাগে। জানি না ভাগ্যে আছে কিনা, থাকলে খাওয়া হবে। তো আমাদের গরুকে হচ্ছে খাওয়ানো হয় তাল। তো আমি একটা ভিডিওতে বলছিলাম যে আমরা হচ্ছে ঢাকাতে তাল কিনে খাচ্ছি এক একটা চোখ পাঁচ টাকা করে, আর আমাদের গ্রামে দেখা যায় এগুলো ফ্রি। তো দেখেন আমাদের পাকা তালগুলো আমাদের গরু খায়। তো এখানে এই যে আমাদের গরুর গোয়ালে দুইটা ছোট ছোট গরুর বাছুর, আর এখানে বড় হচ্ছে চারটা গরু আছে, একটা ওই কোনায় শুয়ে আছে আর তিনটা দাঁড়িয়ে আছে। আর এরা একই রকমের দেখতে, মানে এদের যে বাচ্চাগুলা হয় তারাও এদের মতো দেখতে হয়, মানে সবগুলো একই ধরনের। আর আমি আসার পরে মনে হচ্ছে ওরা আমার কাছে কি যেন খেতে চাচ্ছে। যাই হোক, এখানে ওদেরকে এখন দুপুর টাইম গোয়াল ঘর পরিষ্কার করে ওদেরকে গোসল টোসল করাই দিবে আর কি। এই যে পাইপ দেখতেছেন নিচে, এখানে আর কি মোটরের লাইন টাইন সব কিছু করা আছে। আর এখানে বলছিলাম যে তাল খাওয়াই, এই যে দেখেন পাকা তাল, এই তালগুলা হচ্ছে ওদেরকে খাওয়াবে, এই কারণে এখানে রেখে দিছে। আর আমাদের মাঠে ঘাস লাগানো হয়, সেই ঘাসই কেটে এনে গরুদেরকে দেওয়া হয়। তারপর এই যে খড়, এই খড়গুলা এখানে ম্যাশিং আছে, সেই ম্যাশিং দিয়ে আর কি কাটা হয়। এই যে খড় কাটা ম্যাশিং, এই ম্যাশিংটা একটু সমস্যা হয়েছে, তো সেটা এখন আমার ভাই এসে আবার একটু কাজে লেগে গেছে, এটা ঠিক করবে। আমাদের যে গরুগুলা পালে, এই গরুগুলো খুব আহ্লাদ গরু বললে ভুল হবে না, ওদেরকে খুব আহ্লাদ, খুব আদর যত্ন করে পালা হয়। মানে একটুতে একটু কিছু হলেই তারা অসুস্থ হয়ে যায়, একদম ছোট বেবির মতো আর কি, কিছুতে কিছু হলেই তাদের সমস্যা শুরু হয়ে যায়। যাই হোক, আমি গোয়াল ঘরে মানে এবার আসার পর একবারও যাইনি, তো একটু গেলাম। আর এই যে বিড়ালগুলা, এরা আমাদের বাসাতে থাকে, মানে আমাদের বাড়িতেই। তো ওরা হচ্ছে দেখা যায় খাওয়ার সময় এসেই ম্যাও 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 করে, আর এখন দেখেন একদম রেস্ট নিচ্ছে। এর ভিতরে গরম লাগতেছিল, ভাবি আবার ছোট ভাবি, উনি হচ্ছে এখানে আমাদের জন্য সবার জন্য লেবুর পিনিক তৈরি করেছে। এটা আমরা কেউই খাইনি, সবার ভিডিওতে দেখতাম লেবুর পিনিক অমুক তমুক ভাইরাল। তো ভাবলাম যে ঠিক আছে, কবে ভাইরাল হয়েছে আমরা এখনও পর্যন্ত ট্রাই করিনি, তো আমরা সবাই মিলে ট্রাই করলাম। আর দেখে তো লোভনীয় ছিল, আর আমরা মাখাইছি এটাও দেখতে কিন্তু লোভনীয় হয়েছে, তাই না? কিন্তু খেতে খেতে একদমই ভালো হয়নি, খেতে তিতো ছিল, আমরা খেতে পারিনি। লাস্টে হচ্ছে আমরা লেবুর রসটা একদমই চিপে বের করে এর ভিতরে একটু চিনি দিয়ে আমরা খেয়েছি। তারপরে হচ্ছে আমাদের মুখটা একদম তিতো হয়ে গেছে। আমাদের ছোট কাকা হচ্ছে এখন আবার নারকেল কেটে দিয়েছে, যেটা খেতে আবার একটু মিষ্টি কম ছিল। তো বড় ভাবি বললো যে চিনি মাখাই খেলে এটা মজা লাগবে, তো ভাবির কথা মতো আমরা চিনি মাখাই খাচ্ছিলাম। আর প্ল্যান করলাম যে আমরা বিকালবেলায় ঘুরতে যাই, কারণ কালকে আমরা চলে যাব।
তো যেই ভাবা সেই কাজ, আমরা বিকালবেলা সবাই মিলে রেডি হয়ে গিয়েছি। সবাই একসাথে ঘুরতে যাব আর সবাই কি পরবো এটা নিয়েই হচ্ছে আমরা চিন্তা ভাবনা করতেছিলাম যে আমরা কি পরে যাব। তো আমরা একবার ভাবি যে থ্রি পিস পরবো, একবার ভাবি শাড়ি পরবো। তো আমি হচ্ছে মানে ভাগ্যক্রমে আর কি একটা শাড়ি নিয়ে গিয়েছিলাম। তো এই শাড়িটা আমি নিয়েছিলাম অনেকদিন আগে, বাট কোথাও পরার জায়গা হয়নি তাই পরিনি। আর ব্লাউজটাও তৈরি করা হয়নি। আমি ভেবেছিলাম যে আম্মুকে দিয়ে যাব ব্লাউজটা রেডি করার জন্য, তো ওদের পাল্লায় পরে আমি হচ্ছে ওই শাড়িটাই পরেছি। আর এইখানে কণাকে হচ্ছে ভাবিয়ে যে দেখেন আংটি বদল করে দিল। তো এখানে কণা হচ্ছে পরেছে আমার বড় কাকির শাড়ি, আর ভাবি পরেছে তার শাশুড়ি মায়ের শাড়ি, আর সাথে ছোট ভাবিও গিয়েছিল, তো উনি হচ্ছে ওনার শাড়িটাই পরেছে। তো সবাই মিলে যাই হোক আমরা আড্ডা গল্প করতে করতে চলে যাচ্ছি। আর মেন রাস্তা থেকে আমরা যে রিসোর্টে যাচ্ছি সেটা একটু ভিতরে, আর এই যে রিসোর্ট এইটা হচ্ছে চিত্রা রিসোর্ট। আমরা মানে যারা নড়াইলে আছি বা লোহাগাড়া নড়াইল এই এলাকার আছি মানুষ, তারা তো অবশ্যই আমরা চিত্রা রিসোর্ট চিনি। আর যারা দূর থেকে আপনারা ভিডিও দেখছেন তারা চিনবেন না। তো চিত্রা রিসোর্টের এই এলাকাটা মানে খুব বেশ একটা ভালো না, আশপাশের মানুষের কাছ থেকে শুনেছি। মানে পরিবার থেকে প্রথমে আমাদের আসলে এই রিসোর্টে আসার জন্য পারমিশন দিচ্ছিল না, যে এটা এমনিতে অনেক ভিতরে আর এদিকের ছেলেপেলেরাও একটু অন্যরকম। তো লাস্টে হচ্ছে সবাইকে ম্যানেজ করে আমরা রাজি করাইছি। তো যাই হোক, এটা যেহেতু একদমই ভিতর একটা সাইডে, আর একদম মনে হয় যে যে ঘন একটা জঙ্গল, জঙ্গলের ভিতরে একটা হচ্ছে রিসোর্ট। তো আমরা এই যে টিকিট কাটে এখন ভিতরে প্রবেশ করলাম, আর টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা করে। তো আমাদের টিকিট নিয়ে এখন ছেলেপেলেরা সবাই এই যে দৌড়ে সামনে চলে গেছে। মাশাআল্লাহ, ওরা সবাই খুব হ্যাপি হয়ে গিয়েছে, ওদেরকে দেখে আমারও বেশ ভালো লাগছিল। এই পার্কটাতে এমনিতে লোক সংখ্যা খুবই কম থাকে, এই কারণে বেশি ভালো লাগে। আর এখন যেহেতু সিজন নাই, মানে ঈদ বা কোনো অনুষ্ঠান নেই, এই কারণে মানুষজনের সংখ্যা আসলে একটু কম। সত্যি বলতে যেখানে মানুষজনটা কম থাকে সেই জায়গাটায় ঘুরতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই না? আর এই রিসোর্টটা একদমই নদীর সাইডে, এই জন্য আমার সব থেকে পছন্দের রিসোর্ট নড়াইলের এইটাই। আমি তো ভেবেছিলাম নদীর সাইডে অনেক বাতাস পাবো, বাট এইবার না কোনো বাতাসই ছিল না, বেশ গরম লাগছিল। চাইলে বোট দিয়ে ঘোরা যেত, বাট আমাদের হাতে অত সময় ছিল না। আর এখানে লাইভ গান গাচ্ছিল, বেশ ভালো লাগছিল, বাট ওনার গানগুলো সবই স্যাড, মানে গান শুনে মনে হচ্ছে বসে বসে আমরা কান্না করি। তো এখানে একটা ভাইয়ার জন্মদিন ছিল, তো আরশিয়াকে কেক অফার করছিল, ও তো ভয়ে একটা দৌড় দিয়েছে। তো ভাইয়াটা এখানে রিকোয়েস্ট করতেছিল যে ওকে কেক দেওয়া যাবে কিনা। তো আমি আসলে হ্যাঁও বলতে পারছিলাম না, নাও বলতে পারছিলাম না, কি আর করবো, এলাকার ভাই ব্রাদার। পরে আমি বললাম যে ঠিক আছে আরশিয়া তুমি নাও।
তো আরশিয়া পরে আমার কথা শুনে নিল। আর এই যে নদীর পানিটা দেখছেন কত স্বচ্ছ, মানে দেখে মনে হচ্ছে যে এখন আমি নদীতে নেমে যাই। এত সুন্দর পানি ছিল, আমার তো খুব খুব ভালো লাগছিল। আর এই যে বোট দিয়ে যারা ঘুরতে চায় চাইলেই কিন্তু ঘুরে ফিরে দেখা যাবে। তো আমার কাছে বিষয়টা অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে চাইলে থাকার ব্যবস্থা আছে। আমার আরশিয়া মাশাআল্লাহ বেশ এনজয় করেছে আর অনেকখানি খেটেছে, ও বেশ টায়ার্ডও হয়ে পড়েছে। আর যখন আমি বলেছিলাম যে ওদেরকে এই রিসোর্টে নিয়ে যাব, ওদেরকে বলেছিলাম যে খুব বাতাস, অনেক ভালো লাগবে। মানে আমি আগে যে কয়েকবার এসেছি অনেক বাতাস ছিল, খুব ভালো লেগেছে। কিন্তু এইবার আমি এসেছি, আসার পরে দেখি একদমই বাতাস নেই। মানে এমনিতে ওয়েদারটা অত রোদ্দুর ছিল না, মনে হচ্ছিল যে মেঘলা আকাশ, কিন্তু গরম এত পরিমাণে ছিল, মানে গরমে অবস্থা খারাপ লাগছিল। বাতাস দেখেন গাছপালা একটুও নড়ছে না। আর এই সাইডে আমার ভাবিরা, আমার বোনেরা সবাই তো ভাই ছবি ভিডিও এগুলো করা নিয়েই ব্যস্ত। আর এই যে পিচ্চিগুলা, ওরা ওদের মতো এনজয় করতেছে। মোট কথা আমরা সবাই সবার মতো মজা করছিলাম। সমস্যা একটাই ছিল, সেটা হচ্ছে গরম। গরমে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল বাচ্চাগুলার, তাই আর কি ওরা নদীর পাশে বসে দোলনায় দোল খাচ্ছিল। আর আমার তো খুবই ভালো লাগছিল। আমি মানে জুতা টুতা খুলে ফেলেছি, মনে হচ্ছে যে খালি পায়ে একটু হেঁটে বেড়াই। তো আমার মনে হচ্ছিলো যে নিজের বাড়ির মতো এরকম আর কি, মানুষজন নেই, একদমই নিরিবিলি। খুবই এনজয় করেছি আমরা সবাই মিলে। আর জানি না কবে সবাই একসাথে হতে পারবো। আমাদের মানে সবাই একসাথে হলে অনেক বেশি আনন্দ হয়, অনেক বেশি মজা হয়। তো সবাই আসলে এরকমই, প্রতিটা পরিবারেই ভাই বোন সবাই যখন একসাথে হবে দেখবেন সবাই মিলে অনেক গল্প গুজব, অনেক আনন্দ আড্ডা হয়ে থাকে। তো আমি যখন ঢাকায় চলে যাব ওদের সবাইকে অনেক বেশি মিস করব, কারণ ওদের সাথে থাকলে আমার খুবই ভালো লাগে। আর কিভাবে সময় কাটে সেটা নিজেও জানি না।
আর যেটা সত্যি কথা, আমার না কোনো ফ্রেন্ড সার্কেল দেখবেন না, আমি আসলে নিজের মতো বেশি থাকি। ঢাকাতে থাকলে দেখা যায় যে নিজের সংসার নিজের সব কিছু নিয়েই ব্যস্ত, ওরকম কোনো ফ্রেন্ড সার্কেল আমার নেই। তো আমার আসলে বাড়িতে আসলে এদের মানে সাথে মিশলে তখন আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যে নিজের মানুষের সাথে মিশা, আড্ডা দেওয়া, গল্প করা, এটা আসলে একটা অন্যরকম। ওরা আসলে খুবই বিশ্বস্ত, এটাই বেশি মনে হয়।
যাই হোক, আমরা তো অনেক ঘোরাঘুরি করেছি। ঘোরাঘুরি করতে করতে প্রথম মানে যে সাইড ওইটুকুতে ঘুরেছি, কিন্তু পিছনে একটা অংশ, এটা হচ্ছে এক বছরের মতো হবে, এক দুই বছর হবে এরকম নতুন করেছে। তো এই জায়গাটা হচ্ছে বাচ্চাদের জন্য খেলার অপশন আছে, বাট আমরা যখন গিয়েছিলাম এটা প্রায় অন্ধকার হয়ে গেছে, বাট ভিডিওতে না বোঝা যাচ্ছে না, কিন্তু তখন বেশ অন্ধকার হয়ে গেছে।
কিন্তু এই সাইডে এখনও আমাদের ঘুরে দেখা শেষ হয়নি। আর বাচ্চারা যেহেতু এসেছে, ওরা তো একটু খেলাধুলার এই সাইডটা একটু পছন্দ করে, সো এই সাইডে চলে এসেছে একটু ঘোরাঘুরি করার জন্য।
তো আরশিয়া এখানে আসার পরে তো মহা খুশি, কারণ ও দোলনা দেখেছে। তো এখন ও বলতেছে যে আমি এই স্লিপার দোলনা এগুলাতে উঠবো, আমি যাব না। তো দেখেন একদমই অন্ধকার হয়ে গেছে, আর সাইড দিয়ে দেখেন কি জঙ্গল, পুরা মনে হচ্ছে যে ভূতের এলাকা, ভূতের বাড়িতে এসেছি এরকম একটা মনে হচ্ছে। তো আমরা এখন বিদায় নিব এখান থেকে, নিয়ে বাসায় যাব। এটা হচ্ছে পরদিনের ভিডিও, সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। বাড়ির থেকে অটো নিয়েছি, সবার কাছ থেকে বিদায় নিলাম। বিদায় বেলা আসলে অনেক কষ্টের, তারপরও কিছু করার নেই, নিজের সংসারে নিজের ঘরে ফিরে যেতেই হবে। তো আমরা এখন রওনা দিয়েছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আসলে বাবার বাড়ি যখন আসার কথা শুনি তখন তো অনেক খুশি লাগে, ব্যাগটা গুছিয়েই দৌড় দিই। আর যখন শুনি যে চলে যাব, যাওয়ার সময় হয়ে গেছে, সব কিছু গুছিয়ে রেডি করতে খুব ক্লান্ত লাগে, মনে হয় যে ইস আমার চলে যেতে হবে, আর একটা দিন থাকলে ভালো হতো। কিন্তু দেখবেন ওই একটা দিন থাকার পরে মনে হবে যে আরও একটা দিন যদি সময় পেতাম। আসলে এরকমই, কিছুই করার নেই, ফিরে যেতে হবে নিজের সংসারে। যাওয়ার পথে এই রাস্তাটা দেখে আগের কথা মনে পড়ে যাচ্ছিল। আগের এই রাস্তাটা খুবই সুন্দর ছিল, গাছপালায় দুই সাইডে ভরা ছিল, রাস্তায় মনে হয় এক ফুট রোদ্দুর লাগতো না। আর এখন গাছপালা কেটে পুরো অবস্থা খারাপ। বাস স্ট্যান্ডে এসে টুকিটাকি আমাদের তিনজনের জন্য খাবার নিয়েছি, আর একটু পানি কিনে নিলাম। বাসে যদিও পানি দিবে সেটা খেয়ালই ছিল না, পরে আসার পরে মনে হচ্ছিল যে বাসে তো পানি দিবে, আবার কেন শুধু শুধু পানি কিনলাম। যাই হোক, কিনে এখন আমাদের বাস স্ট্যান্ডে যাচ্ছি।
বাই কি বাই
হ্যাঁ,
দাদু বাই কি বাই। আমি বিস্কুট কাটি।
তুমি বিস্কুট খাচ্ছ?
তুমি কেমন আছো?
ভালো আছি আমি, তুমি ভালো আছো?
আমি রান্না করছি।
হ্যাঁ।
এটা রান্না।
আরশিয়া, তোমার বাবার নাম কি?
আচ্ছা ভাইয়া।
আতিক ভাইয়া।
হ্যাঁ।
আর তোমার মাম্মির নাম কি?
বাবু।
মিমাপু। Purple colour. আরশিয়াকে ধরো, আমাদের লাগেজটা ওই সাইডে। ই ওয়ান ই টু। দাঁড়া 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 দাঁড়া, ওই যে ওই টোকেনটা তো দিবে।
আমাদের টোকেনটা দিয়ে দিল ভাই, আর ভাই চলে যাবে। আর বাড়িতে আসার সময় হচ্ছে Narail এক্সপ্রেসে এসেছিলাম, যে অবস্থা হয়েছিল আমাদের, যাই হোক সেটা নাই বলি। তো আমাদের এই যে সিট পেয়ে গিয়েছি, আমরা এখন বসে পড়ব। আমার মেয়ে তো আমার সিট দখল করেছে। এখন থেকে হচ্ছে তিনটা সিট, মানে আমরা যদি আসি তিনজনে তাহলে তিনটা কাটতে হবে, কারণ আরশিয়ার জন্য এখন সিট লাগবে, কারণ ও এখন মানে নিজেকে ভাবে যে অনেক বড় হয়ে গেছে, ও কারোর কোলে বসতে চায় না, এরকম একটা ভাবসাব তার। তো সে আমাকে বসতেই দিতে চাচ্ছিল না, তারপরও আমি যখন বসলাম ও হ্যাপি হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ আসার পরেই তো হচ্ছে আমাদের একটু বিরতি দিয়েছে। আর বাসের ভিতরে আমার খুবই খারাপ লাগছিল, বাহিরে বের হওয়ার পরে ভালো লাগতেছে। আমি বাড়ি থেকে বের হওয়ার সময় কিছু খাবার খেয়েও আসিনি, কারণ মানে এত পরিমাণে খারাপ লাগতেছিল তখন থেকেই, মানে আমার কিছুই ভালো লাগছিল না, তাই খাওয়া দাওয়াটাও করিনি। তো এই কারণে শরীরটাও তেমন একটা ভালো লাগছে না, ক্লান্ত লাগতেছে। আর আমি এমনিতেও জার্নি করতে পারি না। তো আমরা বাস থেকে নামার পরে আবার দেখি যে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি দেখে মনে হচ্ছিল যে আল্লাহ, ঢাকায় নামার পরে যদি এরকম বৃষ্টি হয় তাহলে আরশিয়াকে নিয়ে তো আমরা বিপদে পড়ব।
কোনটা নিছো?
ওপেন ওপেন দেখো, ওপেন দেখো।
হ্যাঁ হ্যাঁ, অফেল দেখেছি মা। হ্যাঁ, বাসায় গিয়ে তৈরি করে দিব তোমাকে।
মেশিনটা মেশিনটা সব দিছে।
সবই দিছে, ঠিক আছে, বাসায় গিয়ে বানাই দিব।
তো আরশিয়া এখানে এসেই উপরে অফেলের ছবি ও দেখে বলতেছে এটা অফেল মাম্মি। যাই হোক, ও এখান থেকে কিছু খেতে চাচ্ছিল, তাই ওকে হচ্ছে মালটার জুস দেওয়া হয়েছে। তেমন আসলে কিছু এখানে ওর খাবার খাওয়ার মতো আর কি কিছুই নেই। তো ওকে হচ্ছে ভাবলাম যে মালটার জুসটাই দিই, আর এটাও বেশ ঠান্ডা ছিল, তো আমি কিছুক্ষণ হাতে রেখেছি, একটু নর্মাল হলে ওকে দিব। মাশাআল্লাহ, আমার মেয়েটা মানে ওর বয়সের তুলনায় ও এমন ভাব করে, ও নিজেকে অনেক বড় মনে করে। ও সবসময় আমাদের সাথে এমনভাবে কথা বলে, মনে হয় যে ও আমাদের বয়সী, মানে এমনভাবে আমাদের সাথে কথা বলে ও। যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন।
মেরি
এদিকে আসো।
মেরি আর কিছু গাছ দিবে, সোজা বাকি খাও দিবে।
তাই।
শ্রাবণ ট্যুর থেকে আগের দিনই চলে এসেছে, তাই আর কি ও আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমাদেরকে মিস করতেছে। আর আমার আব্বু আম্মু আমাদেরকে মিস করতেছে, কারণ আমরা চলে সাথে বাড়িঘর একদমই ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, আমরাও সবাইকে মিস করতেছি। আর আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই আমাদের এবং আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।